এই ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই যে আমরা যাতে অতি তাড়াতাড়ি আমাদের মাদ্রাসায় যে অভাব রয়েছে, প্রয়োজন রয়েছে, আমরা যেন পূরণ করতে পারি। আপনাদের কাছে সর্বোপরি দোয়া চাই এবং আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যার যার স্থান থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিন জিন্দা করার জন্য সকলে চেষ্টা করবেন এবং দোয়া করবেন।
বলেন। আসসালামু আলাইকুম। আমাদের তারুলি দিনিয়া মাদ্রাসা, আমাদের হুজুর এখানে প্রধান শিক্ষক, উনি আপনাদের কাছে সব বিষয় উপস্থাপন করবেন। বলেন আপনাদের কি কি সমস্যা আছে এই মাদ্রাসা, কি কি দরকার আছে, এই বিষয়ে আপনি একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত মোট আটটি ক্লাস রয়েছে। এখানে অনেক কিছুর অভাব রয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত আমরা মাদ্রাসায় আল্লাহর রহমতে অনেক দূর এগিয়ে যাচ্ছি। আমাদের মাদ্রাসার লেখাপড়ার মান এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের অনেক আর্থিক অভাব রয়েছে এবং আমাদের মাদ্রাসার অনেক অসমাপ্ত কাজ রয়েছে। যেমন এই যে ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনের অনেক জায়গায় প্লাস্টার বাকি আছে এবং ছাত্রদের যে ক্লাস রয়েছে এই ক্লাসগুলো আলাদা পার্টিশন করে সুন্দরভাবে মনোরম পরিবেশ করার জন্য আর্থিক সহযোগিতার প্রয়োজন রয়েছে।
আপনাদের শিক্ষক সংখ্যা কয়জন এখন বর্তমানে?
আমাদের বর্তমানে এখন শিক্ষক রয়েছে মোট পাঁচজন এবং সাতজন,
ছাত্র সংখ্যা দরকার কতজন ছাত্র আছে?
এবং ছাত্র মোট ছাত্র সংখ্যা হচ্ছে আপনার একাত্তর জন। জি,
এখানে সবাই কি বেতন দিতে পারে এই রকমের কি পরিস্থিতি আছে, না গরিব আছে বা এতিম আছে, এই সংখ্যা কতজন হতে পারে?
তো ফিফটি পার্সেন্ট ছাত্র আপনার বেতন দিতে পারতেছে আর বাকি সবাই দারিদ্র্য সীমার নিচে, যার কারণে তারা বেতন দিতে পারতেছে না।
আর আপনার ভবনের কি কি কাজ বাকি আছে একটু দেখাবেন? হ্যাঁ,
আমাদের ভবনের বিশেষ করে যে প্রধান যে কাজটা সেটা হলো প্লাস্টার বাকি আছে এবং হ্যাঁ
প্লাস্টার এই নতুন বিল্ডিং এর
এই
কে আমাদের সেক্রেটারি সাহেব আছে, ওনার কাছ থেকে কি কি কাজ বাকি আছে
আমাদের ভবনে বর্তমানে যে নূতন যে একটা ভবন হয়েছে, নূতন ভবনে নূতন ভবনটা একটু দেখেন। নূতন ভবনটা ক্লাস করার জন্য আপাতত আমরা টিনের ছাপড়া দিয়ে ক্লাস করাইতেছি। এখানে নূতন ভালো কোনো উন্নয়নের কোনো কাজ করতে পারি নাই। কোনো রকম ছাত্রদেরকে বসাইয়ে ক্লাস করার জন্য ক্লাসের রুমে কোনো পার্টিশন নাই, ক্লাসরুমের পিছন সাইডে কোনো প্লাস্টার নাই, খুবই সমস্যার ভিতরে আছে। এর উত্তর পাশে একটা ভবন আছে, সে ভবনটারও কোনো প্লাস্টার, জানলা দরজা কমপ্লিট করা নাই। হ্যাঁ, এবং দক্ষিণ সাইডে বাথরুম আছে, সে বাথরুমটাও ব্যবহার করার খুবই অনুপযোগী অনুপযোগী এবং দক্ষিণ সাইডের পুরান মাদ্রাসারও অনেক কাজ আমাদের বাকি আছে, যাতে ছাত্রদেরকে ঠিক মতন বসাইতে পারতেছি না এবং ঠিক মতন লেখাপড়া করতে করাইতে পারতেছি না। শিক্ষক হিসাবে আর্থিকের অভাবে আমরা সাতজন শিক্ষকের পরিবর্তে পাঁচজন শিক্ষক দিয়ে আমরা ক্লাস পরিচালনা করি সেখানে। হ্যাঁ, এবং শিক্ষকের এক একজনের বেতন কমপক্ষে দশ হাজার, কমের পক্ষে দশ হাজার টাকা দেওয়া উচিত, কিন্তু আমরা গ্রামের বাড়িতে দিতে পারতেছি না।
শিক্ষকের বেতন আসে কত আপনাদের এখন?
আমরা পাঁচ হাজার টাকা করে বেতন দিই, তাও রেগুলার হয় না, অনেক সময় বাকি পড়ে যায়। আসসালামু আলাইকুম।
যে এখন আপনাদের কাজগুলা, ক্লাসরুমগুলো একটু দেখাই আসেন। এটা কি পুরাটাই আপনাদের ইসে মাদ্রাসার ইসে না?
জি, আমাদের এরিয়ার মধ্যে মাদ্রাসা।
নারকেল গাছগুলো এরিয়ার ভিতরে আর একটু দক্ষিণে যাই আমরা।
হ্যাঁ, আসেন এদিকে আসেন, আমরা ক্লাসরুম গুলো দেখি। হ্যাঁ, যে এটা এইটার ভিতরে হুজুর কয়টা ক্লাসরুম আছে আপনাদের?
এখানে আমাদের মোট চারটে মানে ক্লাসরুম আছে। তো এটা হচ্ছে শিশু শ্রেণী, খুব মানে সংকীর্ণ জায়গায় আমাদের মানে রুমটা আরো মানে সুন্দর করতে হবে এবং এই পদক্ষেপ রয়েছে, আলাদা করা দরকার।
মানে প্রতিটা রুম আলাদা করা দরকার, কিন্তু এটা একটার ভিতরে আপনার দুইটা তিনটা ক্লাস হইতেছে, তাই তো?
জি জি,
যে তারপর এদিকে আসেন, এটা কোন ক্লাস?
এটা হচ্ছে প্রথম শ্রেণী,
প্রথম শ্রেণী,
প্রথম শ্রেণী না? আপনাদের প্রথম থেকে কি পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনাদের ক্লাস না?
সপ্তম শ্রেণী পর্যন্ত,
সপ্তম শ্রেণী, মানে দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে সপ্তম, আপনার শিশু শ্রেণী থেকে শুরু করছেন।
সপ্তম শ্রেণী। জি জি
উনিশ সালে উনিশ সাল থেকে শুরু করা হয়েছে, তাতে সাত বছর হয়ে গেছে।
জি,
তো অনেক কাজ বাকি আছে এখন, দেখা যায় আপনার উপরে ছাদ বাকি আছে, প্লাস প্লাস্টার, আর আপনার ক্লাসরুম বড় হলে ছাত্র সংখ্যা বাড়লে তো আপনার রুম বাড়াইতে হবে, সামনে জায়গা
অনেক কাজ
রুম বড় করতে হবে।
আছে।
জি,
আর অন্য অন্য ক্লাসরুম গুলো আমরা একটু দেখি।
স্কিপ করে।
এটা এই সাইডের রুমটা কি? এটা কি আবাসিকের জন্য আপনারা ব্যবস্থা করছেন? আবাসিকের জন্য দেখেন এখানে একটা খাট আছে, কারণ খাটও তো এলাকার লোকে হয়তো দিছে, কিন্তু নতুন করে খাট দরকার থাকার জন্য। এখানে অনেক কিছুই নাই যেটা দরকার আছে। কয়জন আবাসিক লোক থাকে হুজুর?
আবাসিকে আমাদের পনেরো জন ছাত্র ছিল এবং মূলত প্রায় পঁচিশ জন ছাত্র রাখা দরকার, কিন্তু আমরা ওই জায়গার মানে
জি,
জায়গা স্বল্পতার কারণে বিশেষ কারণে রাখতে পারতেছি।
সংকীর্ণতার কারণে পারতেছি না।
ও ঠিক আছে, অন্য ক্লাসরুম গুলো আমরা দেখি আসুন।
জুতা খোল। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কোন ক্লাস হুজুর?
এটা হচ্ছে আপনার দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী না? এখানে তো দ্বিতীয় শ্রেণী মানে ওই আগে থেকে যে ছাত্রগুলো আসছে এদের থেকেই শুরু করছেন।
হ্যাঁ, এরাই আর কি।
জি জি,
হ্যাঁ, এই পাশে আবার সিনিয়রটা ভিন্ন।
ও মানে এটা দুইটা ক্লাস।
আলাদা করতে হবে।
হ্যাঁ, এই যে দুইটা
ও মানে এটা দুইটা ডিভাইড করতে, মানে পাশাপাশি বসাইয়াই দুইটা ক্লাস নিতেছে, কারণ শিক্ষক কম প্লাস হইছে আপনার যে ওই ব্যবস্থাও নাই যে এটা দুইটা ডিভাইড করিয়া যে দুইটা আলাদাভাবে পড়াশোনা করবে।
শিক্ষক কম যায়,
ফ্লোরটা একটু দেখান, এখানে ফ্লোরের জন্য ম্যাট দরকার, হ্যাঁ বাচ্চারা বসতে পারে না।
জি জি
এখানে দেখেন হ্যাঁ কাপড়গুলা নোংরা হয়ে গেছে। হ্যাঁ, এটা তো অনেক কিছুই কাজ দরকার আপনাদের।
জি।
এই অনুদানগুলো কোথা থেকে কারা কিভাবে দিছে একটু বলবেন আমাদের?
এগুলো লোকাল কালেকশন স্থানীয় লোকজনের কাছ থেকে চাইয়েছি দিয়ে, এটা কোনো সরকারি কোনো অনুদান না। এবং নিজস্বভাবে আমাদের ক্যাশিয়ার সাহেব দিচ্ছে, আমি কিছু দিচ্ছি, হ্যাঁ, এবং আমাদের সভাপতি সাহেব দিচ্ছে, এবং এলাকার ডোনার যারা আছে তাদের কাছ থেকে এবং ছাত্র থেকে সামান্য কিছু বেতনের টাকা পাই, এই দিয়ে মাদ্রাসার সম্পূর্ণ কাজ চলা চলে।
তো আলহামদুলিল্লাহ অনেক দূর আগাইছে, আরো অনেক কাজ দরকার। আসলে এখন সে সপ্তম শ্রেণী পর্যন্ত আসছে, দেখা যায় এখানে আস্তে আস্তে অনেক বড় করতে হলে ছাত্র সংখ্যা বাড়বে, রুম বাড়াইতে হইবে, মানে অনেক কাজ দরকার। তো যে কাজগুলো দরকার এটা অবশ্যই সবাই সহযোগিতা দরকার। আসেন, এটা এই রুমটা কিসের? লাইব্রেরি। লাইব্রেরিও দেখা যায় অনেক কিছুই নাই যেটা দরকার। আমিও আমার পক্ষ থেকে কিছু জিনিস দেওয়ার চেষ্টা করছি। এখানে খাতা আছে, পেন্সিল আছে, এগুলো আমি ঢাকা থেকে নিয়ে আসছি। হয়তো আমার পক্ষ থেকে যতটুকু পারি করার চেষ্টা করতেছি। সবাই সবাই জায়গা থেকে একটু চেষ্টা করলে মাদ্রাসাটা দিয়ে অনেক উন্নতির দিকে যাবে, ঠিক আছে। এখানে লেখাপড়ার মানও আলহামদুলিল্লাহ ভালো, কারণ হুজুররা সার্বক্ষণিক চেষ্টা করতেছে কিভাবে সামনের দিকে লেখাপড়া করে বাচ্চারা ভালো কিছু করতে পারে। হ্যাঁ, লাইব্রেরির জন্য কি কি প্রয়োজন বলেন?
আসসালামু আলাইকুম। দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত প্রায় আট বছরই চলছে। লাইব্রেরিতে প্রধান শিক্ষকের জন্য একটা একটা চেয়ারও আমরা বানাই দিতে পারি নাই, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এবং ভালো একটা টেবিল এখানে বানাইতে পারি নাই। মাদ্রাসার আসবাবপত্র, কাগজপাতি, ডকুমেন্টারি আমরা ওই পোটলা বান্ধিয়ে রাখতেছি। একটা ভালো, হ্যাঁ, এই একটু সাইড সাইড, এই যে বাস্কের ভিতরে পোটলা বাঁধিয়ে রাখতেছি কাগজপাতি, যে একটা ভালো স্টিল আলমারি বা ভালো একটা কোনো ব্যবস্থা করা করার মতন আমাদের এই পর্যন্ত অ্যাবিলিটি হয় নাই। আমরা এই কাপড় দিয়া ইসের ক্লাসের পার্টিশন দিয়ে রাখছি। হ্যাঁ, অনেক কাজ আমাদের বাকি আর কি। যদি আপনারা সহৃদয় ব্যক্তি থাকেন তবে একটু দয়া করিয়া সাহায্যের হাত বাড়াই দেবেন। আসসালামু আলাইকুম।
জি, এখন ওনার একটা চেয়ার দরকার না?
চেয়ারের দরকার, লাইব্রেরিতে টেবিল আছে, প্রধান শিক্ষকের টেবিলের দরকার।
কারণ এ প্রধান শিক্ষক উনি দীর্ঘ কত বছর স্যার?
ছয় বছর।
ছয় বছর থেকে উনি সার্ভিস দিচ্ছে এখানে, কারণ ওনার ছাড়া আসলে এত দূর আসতো না, কারণ শিক্ষক ছাড়া তো অসম্ভব ছিল এই জায়গাগুলো পৌঁছাইতে। তো ইনশাল্লাহ এই চেয়ারের ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে, হুজুরের জন্য। আমি আজকে শুনলাম যে ওনার জন্য একটা চেয়ার নাই, হ্যাঁ, কারণ উনি যে পরিশ্রম করছে এখানে, চেয়ারের ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
চেয়ারের সাথে একটা টেবিলের দরকার আছে। এই টেবিল কিন্তু প্রধান শিক্ষকের টেবিল হয় না, এটা একটা রেডিমেড টেবিল দিয়ে কিন্তু।
যাকে ইনশাল্লাহ এটাও চেষ্টা করবো, ঠিক আছে। আমি চেয়ারটা আপাতত দেওয়ার চেষ্টা করতেছি, ভালো একটা চেয়ার প্রধান শিক্ষকের। আসেন তাহলে আমরা ওই সাইডে যাই, ওই সাইডে ক্লাসরুমটা কাজই বাকি এই রুমের জন্য। আপনি এটা কি নতুন রুম করা হয়েছে?
রেডি?
হ্যাঁ, নূতন ভবন করা হয়েছে।
হ্যাঁ হুজুর
আসেন আসেন,
আসেন।
তোমরা বস বস।
এই এই রুমটা কি নতুন করা হয়েছে নাকি?
হ্যাঁ, নূতন করা হয়েছে রুমটা।
ও, এটার তো কাজ অনেক বাকি আপনার, এটার প্লাস্টার বাকি, ওই এটা কি বাথরুমও কাজ বাকি আছে, তাই তো? এটা তো বাথরুমের দরজাও নাই আপনাদের এখন।
না না, কোনো কিছুই নেই।
একটু দরজাটা একটু দেখান তো, দরজাটা একটু দেখেন, এখানে একটা বাথরুম তৈরি করা হয়েছে।
আসসালামু আলাইকুম। এখানে খানকা শরীফ প্লাস একটা ক্লাস নেওয়ার মতন পরিবেশ আমরা এই করিয়ে রাখছি। এখানে ছারছীনা পীর সাহেব হুজুরের মাদ্রাসা প্রতিষ্ঠিতা, পীর সাহেব হুজুর আসলে এখানে থাকবে, এখানে বসবে, এখানে আমাদেরকে ওয়াজ নসিহত করবে। এই জন্য এই ভবনটা করা। এবং তার যখন থাকবে না তখন এখানে আমরা একটা ক্লাস নেব। এই ক্লাসটা কিন্তু কোনো কিছুই আমরা করতে পারি না, কোনো রকম একটু তার জোড়াইয়া একটু বিদ্যুতের লাইনের ব্যবস্থা করছি। প্লাস্টার নাই, জানলা নাই, দরজা নাই, দেখতে পাচ্ছেন আমরা কাপড় টানাইয়া ছেলেদেরকে লেখাপড়ার জন্য ব্যবস্থা করতেছি। ভিতরে বাথরুমের কোনো দরজাও নাই, এখানে এপাশে কোনো দরজা নাই এবং কমোডও নাই। সবকিছু অনেক কিছু অভাব আমাদের এখানে। যদি দয়া করে কোনো সহৃদয় ব্যক্তি সম্ভব হয় আমাদের এই মাদ্রাসার দিকে একটু সাহায্য করতে পারেন, তাহলে খুবই উপকারিত হবে। এখানে এটা বাথরুম, গোসলখানা, উজুখানা, এর কোনো কাজ এখন পর্যন্ত কমপ্লিট করা হয় নাই। একটু দয়া করিয়া ভিডিওটা দেখবেন, দেখার পরে সম্ভব অনুসারে সাহায্যের হাত বাড়াই দেবেন আর কি, এবং সরজমিন যদি দেখা দরকার হয় তাও করবেন। আসসালামু আলাইকুম।
এখন বিষয় হয়েছে আমাদের সহযোগিতা করার জন্য আপনারা সরাসরি আইসা সহযোগিতা করতে পারবেন, নতুবা উনি এখানের সেক্রেটারি কেশিয়ার সাহেব আছে, এখানে প্রধান শিক্ষক আছে, ওনাদের তিনজনই নাম্বার দেওয়া হইবে, চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের লোকেশনে আইসা, এটা পূর্ব তারুলি, গ্রামের নাম হইছে পূর্ব তারুলি, চার নং কেওড়া ইউনিয়ন, ঝালকাঠি সদর, ঠিক আছে। এখানে আইসা সরাসরি সহযোগিতা করতে পারবেন, নতুবা ওনাদের মাধ্যমে ওনারা নাম্বার দিতে আছে, ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার নাম্বারটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। Zero one seven double nine zero eight five double nine five, Mohammad Abdul Haque. আর একটা নাম্বার নেন, এটাই number zero one seven double eight seven nine four nine two nine.
শিক্ষকের নাম্বারটা একটু বলেন।
Zero one seven zero triple three four two double six.
আচ্ছা, ওকে। আর আর আপনাদের কিছু দেখানোর আছে এখানে আশেপাশে?
হ্যাঁ, দক্ষিণ সাইডে একটু
আর কেশিয়ার সাহেব হইছে আমার বাবা, আর ওনারা মিলাই গ্রামে গ্রামে যাইয়া আমরাই দেখি পঞ্চাশ টাকা একশো টাকা কইরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন কইরা অনেকের বেতন দেয়। কারণ এখানে যে ছাত্র সংখ্যা, ওই ছাত্র সংখ্যার যে বেতন দেয় ওইটা কাভার করা সম্ভব না। তো ইনশাআল্লাহ সরাসরি যোগাযোগ কইরা ওনাদের মাধ্যমে আপনারা যতটুকু পারেন ব্যবস্থা করবেন। আর এই মাদ্রাসার জায়গাটা এটা কোনো ব্যক্তি মালিকানা না অক্ষ করা, এটা সম্পত্তি
অক্ষয় করা আছে, কিছু অক্ষয় করা আছে, আর কিছুটা এখন পর্যন্ত মৌখিকভাবে দেওয়া আছে, কাগজ কলমে অক্ষয় করা নাই আর কি। তা আমরা কার্যক্রম
মানে ব্যক্তি মালিকানা কারো সম্পত্তি নাই।
না, ব্যক্তি মালিকানা কোনো সম্পত্তি নেই এবং কারো ব্যক্তির উপরে জোর জুলুম করিয়া নেওয়া হয় নাই, তারা স্বইচ্ছায় অক্ষয় করিতেছে। আর কিছু লোকে মৌখিক অক্ষয় করিতেছে। আমাদের টাকা পয়সার সমস্যার কারণে তো আমরা রেজিস্ট্রিকৃতভাবে অক্ষয় দলিল নিতে পারছি না আর কি। আসসালামু আলাইকুম।
আপনি কত কত কাটা এটা জমি?
এখানে চব্বিশ শতাংশ জমি আছে, আর জমি বাইরে আছে বারো শতাংশ জমি।
আর আপনাদের বলি এটা আসার জন্য খুবই সুন্দর জায়গা, একটু চলেন আমরা একটু দেখি রাস্তাটা। হ্যাঁ, মেইন রোড। আর এটা পুরাটাই অংশটাই হয়েছে মাদ্রাসার জায়গা। এই এইখানে যতটুকু দেখেন এই খালের পাড় ধইরা পুরাটাই হয়েছে মাদ্রাসার অংশ। এটা মাঠ, বাচ্চাদের খেলাধুলার জন্য মাঠ।
ঠিক আছে,
ভবিষ্যতে চিন্তা হয়েছে চারিদিক থেকে আপনার বিল্ডিং হইবে, মাঝখানে হয়তো মাঝখানে আপনার মাঠ থাকবে বাচ্চারা খেলাধুলা করার জন্য।
এই সাইডটাকে দেখাইতে হইবে,
হুম, দেখেন এটা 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 কি কি আছে? হুজুর কই? হুজুর আছে না?
এখানে একটু সমস্যা আছে, এই জন্যই যেহেতু একটা দিনিয়া মাদ্রাসা, এখানে
হ্যাঁ, এই সাইডটা কি? এই সাইডটা
এখানে পার্টিশনের একটা ই দরকার আছে, ওয়াল বাউন্ডারি,
ও মানে এটা মাদ্রাসা ডিভাইড করার জন্য,
Wall ban
হ্যাঁ,
মানে মাদ্রাসার দেওয়াল দেওয়ার জন্য ওনারা উদ্যোগ নিছে। পাঁচ চারো সাইড থেকে জানি তিন সাইড থেকে জানি ওয়াল হয়।
ওয়াল
ওয়াল হইলে এটা আলাদা একটা মাদ্রাসার অংশ, যদিও এখানে দিনিয়া দিনী কার্যক্রম চলে, তো সেখানে আলাদা থাকাই ভালো।
যাতে বিপদ দিকে না থাকে আর কি।
চারিদিকে একটা দেওয়াল থাকলে। হ্যাঁ, ও এখানে আশেপাশে মহিলারা আছে, এখানে বাড়িঘর আছে, তো এই জন্য এটা আলাদা থাকাই ভালো।
মহিলারা চলাফেরা করে।
তো এই জন্য ওনারা উদ্যোগ নিছে অতি দ্রুতই এটা চারিদিক থেকে, তিন দিক থেকে, চারিদিকে দরকার নাই, তিন দিক থেকে দেওয়াল দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর এই সাইডে কি, পিছনে কি আপনাদের জমি আছে?
পিছনে জমি, পিছনে।
ওই বিল্ডিং পর্যন্ত জমি।
এখন এই, এই টয়লেটটাই ব্যবহার হয় না?
হ্যাঁ, এই টয়লেটটা ব্যবহার হয়, এই আর কি।
এটা হচ্ছে মাদ্রাসার পিছন সাইড, পিছন সাইড একবারে এই, এই দইরা না, এই পর্যন্ত আপনাদের অংশ।
এই পর্যন্ত।
এই যে বাথরুম হয়েছে, এটা এখন পর্যন্ত কোনো প্লাস্টার টাস্টার কোনো কিছুই সব নেই, অনেক কিছুই অসমাপ্ত রয়েছে।
জি জি হুজুর, আপনি আসেন, আসেন, আপনারা আসেন। আমরা পিছন সাইড থেকেই সমাপ্ত করছি। আপনি এটার বিষয়ে একটু বলেন যে না কি করা যায় সামনের দিকে।
তো আমি এই ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই যে আমরা যাতে অতি তাড়াতাড়ি আমাদের মাদ্রাসায় যে অভাব রয়েছে, প্রয়োজন রয়েছে, আমরা যেন পূরণ করতে পারি। আপনাদের কাছে সর্বোপরি দোয়া চাই এবং আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যার যার স্থান থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিন জিন্দা করার জন্য সকলে চেষ্টা করবেন এবং দোয়া করবেন।
সালামু আলাইকুম। দেন, কাইটে দেন।